तो चलिए शुरू करते हैं।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা দিগরখাল চাপাতি বাগানে এসেছি। এখন এই বাগানটা সম্পর্কে আমরা কিছু জানবো, জিজ্ঞেস করবো এখানে কতজন মানুষ কাম করে এবং বাগানের চাপাতিগুলো কোথায় যায়, কোন ফ্যাক্টরিতে যায়, ফ্যাক্টরিটা কোথায়। আপনারা সব কিছু জানতে হলে আমাদের সাথে থাকুন। দাদা, আমরা কিছু জানতে এসেছি এই বাগানটা সম্পর্কে। এই বাগানটা তোমার চা পাতিগুলো উঠে কোথায় যায়?
এটা তো জালালপুর ফ্যাক্টরিতে যায়।
এরপরে এই বাগানে কতজন লোক কাজ করে?
এই বাগানে প্রায় এক হাজারের উপরে হবো।
আর এই বাগানটা সম্পর্কে আপনি কীরকম অভিজ্ঞতা আছে আপনার?
এই বাগানটা সম্পর্কে তত বেশি নাই, কিন্তু মোটামুটি।
এই বাগানটা সরকারের না সাহেবের?
এই বাগানটা হইলো আর দাদুর।